Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে অনেকগুলো কুমড়ো ফুল নিয়ে এসছে বাজার থেকে। তো সেগুলোকে ভালো করে ধুয়ে বেছে, মানে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি কুমড়ো ফুলের বড়া বানাবো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম বেসন, আর বাকি কি নিচ্ছি ওটা আমার মেয়ে বলছিল, ভয়েস দিচ্ছিল, তাই আমি ভাবলাম আমি আর ভয়েস দেবো না, ওর ভয়েসটাই রেখে দিয়েছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে আমি প্রথমে চালের গুঁড়ো দিয়েছিলাম, ওইটাই শুধু সে বলতে ভুলে গেছে।
অনেক না ভাই।
তারপরে যেগুলো বলছে তোমরা শুনতে থাকো।
হলুদ, নুন, কালো জিরে, গোটা জিরে, তারপরে baking powder, water, hand blender,
দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ভালো করে এখানটা মানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে, কেননা কোনো লাম জমা হয়ে গেলে খুব খারাপ। তাই দেখো আমি সেটাকে ভালো করে সুন্দর করে কিন্তু একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই সময় বলে থাকি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর হ্যাঁ, একটা কথা, ভিডিওটা কিন্তু খুবই ছোটো হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। তো দেখো আমার ব্লেন্ড করা হয়ে গেছে।
onion,
এবার বেশ বড় দুটো পেঁয়াজ আমি একদম কুচি করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচিগুলো এখানে মিশিয়ে দিলাম। তারপরে আর কি দিচ্ছি দেখতে থাকো। তো দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা কুচি।
লঙ্কা,
তো কাঁচা লঙ্কাটাই পেকে গেছে, এমনি পাকা শুকনো লঙ্কা দিইনি, কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আবার ব্লেন্ডারটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
তো বলে রাখি, একটা কিন্তু মিষ্টি কমেন্ট অবশ্যই তোমরা করো। আমার কমেন্ট পড়তেও খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। আর এই যে মানে কুমড়ো ফুলের বড়াটা না খুব সুন্দর ক্রাঞ্চি আর সুন্দর ক্রিপসি সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু একবার বানিয়ে খেয়েও বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সঙ্গে শেয়ার করে, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছিলাম গরম করতে, বড়াটা ভাজবো বলে সেই তেলটা থেকে একটু গরম তেল আমি এখানে দিয়ে দিলাম।
এটা আবার কি?
তো মেয়ে জিজ্ঞেস করছিলো এখানটা দিলাম কেন এটা,
তুলেছিস না তুলছিস?
তুলে ছেড়ে দিলে কেন?
ও তো জানে না, তো ওকে বললাম এটা দিলে বড়াটা খুব সুন্দর হয় আর ক্রিপসি হয়, তাই এটা আমি এখানে দিলাম।
নিচে হয়তো।
ক্রিপসি হয়।
তো দেখো দিয়ে আবার একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর কড়াইতে তো তেল অলরেডি আমি বসিয়েও দিয়েছি, কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে আমি ফুলগুলো ধুয়েও পরিষ্কার করে রেখে দিয়েছি। তো দেখো আমার হয়ে গেল, ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটা কুমড়ো ফুলটা নিয়ে নিচ্ছি। দিয়ে কুমড়ো ফুলগুলো যেমন বড়া ভাজে সেভাবেই ভেজে নেবো। তোমরা তো সবাই জানো বড়া ভাজতে, এটা বলার কিছু অপেক্ষা রাখে না। তো দেখো যেভাবে বড়া ভাজে ওভাবেই আমি ব্যাটারটায় ডুবিয়ে ডুবিয়ে কুমড়ো ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো আমি দুরকমভাবে কুমড়ো ফুলের বড়া করি। একটা হচ্ছে এই ব্যাটারের মধ্যে কুমড়ো ফুলটাকে একদম হাত দিয়ে ম্যাশের মতো করে দিই, মানে ভালো করে একটু চটকে দিই, চটকে দিয়েও একটা বড়া বানাই, আর এরকম গোটা গোটা রেখেও করি। তো আজকে সেই গোটা গোটা রেখেই করছি, সেই জন্য সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি একটা কম মানে মিষ্টি মিউজিক দিয়ে দিচ্ছি, তোমরা শুনতে থাকো আর দেখতে থাকো।
এবার কি করবো? এতগুলো নিয়ে এলে কি আমি আর দুটা বড়া ভাবছি? আমি হচ্ছি তাই। অত এত ঘাঁটতে হবে না রে।
তো বন্ধুরা দেখো আমার বড়াগুলো ভাজা হয়েছে। বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল না, ক্রিপসি খুব সুন্দর, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও।
তো দেখো বন্ধুরা, ওই যে আমি কি বলে এটাকে, কুমড়ো ফুলের বড়াটা নিয়ে ভুলে যাচ্ছি রান্না করতে করেছি, ওটা দিয়ে দিচ্ছি।
কুমড়ো ফুলের বড়া
ওটাও খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখলে ওই যে আমি কুমড়ো ফুলের বড়াটা বানালাম, ওটা কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল, বেশ কুরকুরে, খুব সুন্দর। তোমরাও এইভাবে বানিয়ে খেও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার সঙ্গে থেকো। আমি কিন্তু সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.